অভিযাত্রা শ্বশুর বাড়ি লাও খাও ঠেলা। বিসমিল্লাহ। আবার গেলাম তাহলে, হ্যাঁ এবং আসি। হ্যাঁ
এরকমই করছে, যাও যাচ্ছা যাচ্ছে যে মার সাথে যাচ্ছে, আব্বার সাথে যাচ্ছে।
ও বাইক যাচ্ছি কে, আলো জ্বালাইছে ওকে দিনে ভাগে, আলো দেখতেছি আবার কয়। ওকে আব্বা আগাইলাম, এটা উঠাই দাও।
এডি কাট দিছে,
সিট বেল্টটাই মনে পিছন দিয়ে লাগা যেত তোর ভাবিরটা।
আমি লাগাচ্ছি
আচ্ছা লাগাচ্ছে তো। তো আজকে ঈদের পরের দিন আমি যাচ্ছি আমার বউ বাচ্চা নিয়ে শ্বশুর বাড়ি। সাথে আছে কি ইমনই বাদার না, ইমনই আছে, ইমন, ইমন মেজর, ইমন, ইমনই বলা যাবে না, ইমন মেজর বলতে হবে।
কালকে মনে হয়। বাবা বাড়াইতে
চোখ কান খোলা রেখে গাড়ি চালাতে হবে, ঠিক আছে?
বেড়াবো গেছে,
ঈদের ঘাট এই যে কোন জানি চাচা আই আল্লাহ সামনে এসে বয়ে রাখছে, খালি যাও, খালি বাদায় মাদায় দিও না, বুঝছো নি? তাহলে ওকে। বাজারে আজকে এত জ্যাম কেন?
ঈদের পরের দিন তো আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে সব বেড়াতে।
এত মানুষ আত্মীয় স্বজনের বাড়িতে গেলে বেড়াতে গেলে হবে?
বাইকে থাকবে না।
আমি একটা সেলিব্রিটি লোক, আমি শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি, এই জায়গায় দেখা যাচ্ছে এলাকার যত লোকজন আছে সব চলে যেতেছে, তাহলে কেমনে কি হইলি ক? ওকে ডান, সবাই যাবো আজকে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি হচ্ছে মধুর হাড়ি মনে, বুঝছস তো? শ্বশুর বাড়িকে কখন ইয়ে করা যাবে না, এত এসি কেন রে? তো আমার মতন যারা যারা শ্বশুর বাড়িতে বাইর হইছেন, এই দেখেন খালি আমি না, এই যে সবাই যাইতেছে, একটা করে ব্যাগ, একটা বাচ্চা, সাথে দুইজন, ঠিক আছে? আমারও তাই আছে, একটা ব্যাগ, আমার দুইটা ব্যাগ ভাই, দুইটা ব্যাগ, একটা বাচ্চা, একটা বউ, একটা গাড়ি, একটা ছোট ভাই আছে। তো সব কিছু মিলে আমি আজকে শ্বশুর বাড়িতে যাচ্ছি, দেখি কি বিষয়টা হয়েছে। ঈদের পরের দিন শ্বশুর বাড়িতে গেলে কি হয়, আগে তাই দেখে আসি। মানে আজকে যে এত মানুষ বাড়ির থেকে বের হবে যেটা বলার বাহিরে। আজকে হচ্ছে ঈদের পরের দিন, অ্যান্ড এটা ছিল হচ্ছে কুরবানির ঈদ। সো এই ঈদে কোরবানির দিন সবাই ব্যস্ত থাকে, বাট আজকের দিনটা ফ্রি, বউ বলেন বাচ্চা বলেন সবাই ফ্রি আছে। ওকে, তো ফ্রি যদি থাকে তাহলে এরকম বিষয়গুলো হয় যে ওইখানে আমি শুনতেই পারি না যে ওইটা কোনো মাহফিল চলতেছিল ওইখানে। নেক্সট,
দেখো দেখো, কি দাদা কি দেখে দাদা হয়ে গেছে।
এই দাদা কি হয়েছে? এই দেখেন, এই যে রাইডার সবাই, এটা কি আমাদের অপু নাকি? সব মনোটন রাইডার দেখতেছি রে ভাই।
কি করে বাস সামনে দিয়ে আসে রে?
এই আমি এর জন্য কালকে বাসায় থেকে বের হই নাই, আমার প্রিয়াস আছে, দুটা বাইক আছে, বাট আমি বের হই নাই এই জন্যে যে শৃঙ্খল হয় বেশি। বাট কালকের সাথে মনে হইতেছে যে আজকে একটু শৃঙ্খল বেশি হবে, কারণ আজকে সবাই ফ্রি তো, আজকে যে যার মতো মনে করেন যে ছুটবো রে। আমি আবার বেশি জোরে গাড়ি চালাই না বুঝছস, ধীরে ধীরেই যাই। একটা
হ্যাঁ,
কেন
ওই দোকানে
আর এগুলো কোনো বিষয় না, অলরেডি বনপাড়া চলে আইছি।
না কেন কাচ্চি ঘর তো আছে।
বাঁচতেছে কোন জায়গায়?
আরে বোন পাড়ায়
তো এদিক দিয়ে ঢুকবো আমি।
বুঝলাম,
আরে ভিড় রে ভাই, এ ভাই আসতে।
এই যে জায়গায় আছে, এই দোকান থেকে নেবো মিষ্টি একটু।
কোন দোকান?
এই যে দোকান।
এখানে গাড়ি ঠেকানি যায়।
খালি নিবি।
মিষ্টির দোকানে হাই রে ভিড়, ও মাই গড।
ওই যে সেলুন ছেলেদের, ওই সব ফেসিয়ালই করে, ওই যে ছবি
আরো কি জাম বাঁধাবা? ল লাগাও, জাম বাঁধাও। আগা কোন দিকে যাবি?
যাও।
হ্যাঁ কি বললেন আপনি? কিছু বললেন?
হেলমেট
এখানে ধরা পড়ছে, ওকে দেখতেছি, দাঁড়াও।
আচ্ছা, হেলমেট লাগাচ্ছে, হেলমেট লাগাচ্ছে।
তো মনিকে আমি অলরেডি পাঠাই দিয়েছি একটা দই নেওয়ার জন্য, এখানে অনেক ভিড়, হচ্ছে বনপাড়া, ঠিক আছে। <laughs>